দুটো করেন।
দুটো।
হুম। বসো বসো, এখানে হাওয়া আছে তো। ও বাবা, কৃষ্ণচূড়া নাকি?
হ্যালো বন্ধুরা, welcome to my channel Rinku daily vlogs. প্রতিদিনের মতো আজকেও ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো আমার ভিডিওতে বেশিরভাগ বাইরে ঘোরাঘুরির ভিডিওই শেয়ার করা হয়। তো চলো আজকেও চলে এসেছি কিছুটা সময় কাটাতে নিজেদের মতো পার্কে।
আপনি কাটছেন?
করছে যে আমি থাকলে রিটার্ন করে দিয়ে পারতাম।
আপনি টিকিট কাটছেন? দুটো করেন।
দুটো।
হুম।
তো পার্কে ঢুকে এখানে এনার কাছে দুটো টিকিট করে নিলাম, 10 টাকা করে পার পিস টিকিট।
কত কত দূরে? 10 টাকা করে।
আমি দুটো টিকিট কাটলাম 20 টাকা দিয়ে। তো চলো ভেতরে গিয়ে একটু সময় পার করা যাক আর তোমাদের সাথে শেয়ার করব এত গরমে আমরা কেনই বা পার্কে আসলাম। তো বন্ধুরা আজকের ভিডিও খুবই গরম, বাইরে মানে এতটাই গরম, সে গরমের মধ্যেও এখানে কিন্তু অসম্ভব সুন্দর হাওয়া বইছে। কারণ সামনে দেখছো একটা বড় দিঘি, হ্যাঁ, আর এই দিঘিটার চারপাশ দিয়ে গাছ দিয়ে ঘেরা, তো এই জন্যই কিন্তু এখানে এত হাওয়া।
এই কোথায় যায় বসছো?
দেখো আমার বর কিন্তু ওখানে বসে আছে ওই যে কোনায় গিয়ে। এটা হচ্ছে টয় ট্রেনের লাইন, আর ওই কোনায় কিন্তু টয় ট্রেন দাঁড় করানো আছে। আর ওই সাইডটা বাচ্চাদের খেলার পার্ক রয়েছে।
বসো বসো, এখানে হাওয়া আছে তো। ও বাবা, কৃষ্ণচূড়া নাকি? সেই লাগছে তো ধারটা, দারুণ লাগছে। সরো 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 সরো।
চারধারে কৃষ্ণচূড়া ফুল দিয়ে ভরা, আর পার্কটা এতই সুন্দর, সবাই এখানে রিলস বানাতে আসে, ভিডিও শ্যুট করতে আসে। এই যেখানে রিলস বানাচ্ছে, এখানে কিন্তু অনেক ফটোশ্যুটও হয়। তো খুবই সুন্দর পরিবেশ চারধারটা। আর দেখো এই রেল লাইন, এই রেল লাইন কিন্তু পুরো দিঘিটাকে কাভার করে আছে। মানে এই রেল লাইন দিয়েই পুরো দিঘিটাকে কাভার করে টয় ট্রেনটা ঘোরে। ভাবো কত মজা লাগে। কেউ যদি এই পার্কে আসো, দক্ষিণ দিনাজপুর জেলার কালদিঘি পার্কে, অবশ্যই ঘুরে যেও। মানে মনোরম পরিবেশ, সাথে কিন্তু এই টয় ট্রেন চড়ার উপভোগ অসম্ভব সুন্দর। আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি প্ল্যাটফর্মের দিকে। এখন দুপুরবেলা, তাই এখন টয় ট্রেন চলে না, বিশেষ লোকও নেই। বিকেলের দিকে কিন্তু টয় ট্রেনটা চলে, এর আগেও আমার অনেক ভিডিওতে আছে। আর দেখো সুন্দর পাখি ডাকছে। এই যে এটা হচ্ছে প্ল্যাটফর্ম, আর এটা টিকিট ঘর। এখানে টিকিট কেটে ওয়েট করলে এই জায়গায় ট্রেনটা দাঁড়ায়, আর গোটা দিঘিটাকে ওভার করে কিন্তু ঘোরে।
এ থাকবে না হলেও থাকবে, এ থাকবে না হলেও থাকবে, গ্যারেন্টি গ্যারেন্টি।
যারা যারা আমার লাইভে আছে সকলকে জানাই অনেক ধন্যবাদ। অনেক কয়জনই জয়েন হয়ে গেছে। আচ্ছা খুশবু কেমন আছো আপু? ভালো আছি, তুমি কেমন আছো বলো? স্লো নেটওয়ার্ক কানেকশন। ধন্যবাদ তোমাকে আমার লাইভটি জয়েন করার জন্য। গঙ্গারামপুর থেকে বলছি। ও তুমি গঙ্গারামপুরে থাকো? মেয়ে কোন শ্রেণী? আমার লাইভটা জয়েন করার জন্য আপনাকে জানাই অনেক ভালোবাসা।
আচ্ছা, যারা ফেসবুকে কাজ করছো আর কি, যারা প্রফেশন হিসেবে নিয়েছো, তাদের যদি কোনো সমস্যা থাকে আমাকে, আমার জানা থাকে আমি অবশ্যই বলবো, বলতে পারেন। আচ্ছা, এখানে বিশ্বজিৎ রায় বলছে খুব ভালো, কোন স্কুলে পড়ে? ও এখন টেকনো ইন্ডিয়া খুলেছে। সমীর হোসেন বলছেন thanks, হ্যাঁ আপনাকেও অনেক ধন্যবাদ। খুশবু বলছে ভালো আছি, অনেক ধন্যবাদ। না না না, সুন্দর করে নড়াবা না, সেদিন ওখানে এরম টেরা এরম ইনস্টাগ্রামে চালাতে পারবি দাদা, এরম চেহারা টেরা।
তো বন্ধুরা অনেকটাই লেট হয়ে গেছে, কিছুক্ষণ সময় কাটিয়ে আবার কিন্তু বেরিয়ে যাচ্ছি আমরা বাড়ির উদ্দেশ্যে। এবার মেয়েকে টিউশন থেকে নিয়ে আমরা চলে যাব বাড়ি। আর আমার বর বেরিয়ে গেছে বাইরে, বাইক নিয়ে কিন্তু দাঁড়িয়ে আছে, আর আমি তাড়াতাড়ি করে হেঁটে হেঁটে যাচ্ছি। তো বন্ধুরা আজকে আমাদের এখানকার পার্কটা তোমাদের কেমন লাগলো? এর আগে অনেক ভিডিওতেই আমি তুলে ধরেছি, তাই সব কিছু আজকে কিন্তু ডিটেলসে দেখাইনি, জাস্ট আমরা কিছুটা সময় পার করতে এখানে এসেছিলাম। তো ভিডিওটা ভালো লেগে থাকলে প্রতিদিনের মতো লাইক কমেন্ট করে পাশে থেকো। আজকে আসছি, টাটা।